আমাদের পৃথিবীতে প্রাণীজগতের বিশাল বৈচিত্র্য রয়েছে, পাশাপাশি প্রতিটি প্রজাতির নিজস্ব সৌন্দর্য এবং বৈশিষ্ট্য রয়েছে। তবে কিছু প্রাণী তাদের শারীরিক গঠন, রঙিন রূপ এবং মনোমুগ্ধকর আচরণের জন্য বিশেষভাবে সকলের নজর কেড়েছে। এই প্রাণীগুলো আমাদের প্রকৃতির অপার সৃষ্টির নিদর্শন এবং সৌন্দর্যের প্রতীক, যা হয়তো সকলের দেখার সৌভাগ্য এখনও হয়নি। তো বন্ধুরা, ঘটনার আজকের পর্বে আমরা তেমনই 10টি সৌন্দর্যময় প্রাণীর বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করতে চলেছি। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। চলুন তাহলে আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। নাম্বার 1, ময়ূর। ময়ূর পৃথিবীর সবচেয়ে সুন্দর পাখিদের মধ্যে অন্যতম। বিশেষত পুরুষ ময়ূর তার রঙিন পেখম মেলে ধরার সময় অসাধারণ সৌন্দর্য প্রদর্শন করে। এর পেখমে নীল, সবুজ, সোনালি এবং বেগুনি রঙের চমৎকার সমাহার দেখা যায়। ময়ূরের এই পেখম সাধারণত সঙ্গীকে আকর্ষণ করার জন্য ব্যবহৃত হয়। এটি ভারতের জাতীয় পাখি এবং অনেক সাংস্কৃতিক ও ঐতিহাসিক গুরুত্ব বহন করে। প্রাচীন শিল্প ও সাহিত্যেও ময়ূরের সৌন্দর্যের প্রশংসা করা হয়েছে। নাম্বার 2, পান্ডা। পান্ডা বিশ্বের সবচেয়ে প্রিয় প্রাণীগুলোর একটি। তাদের সাদাকালো রঙের দেহ, মিষ্টি চেহারা এবং শান্ত স্বভাব সবাইকে আকৃষ্ট করে। বন্য পরিবেশে বাসই এদের প্রধান খাদ্য। চীনের জাতীয় প্রতীক হিসেবে প্যান্ডা বিশেষভাবে গুরুত্বপূর্ণ। বাচ্চা প্যান্ডার খেলা দেখা এবং তাদের মজার আচরণ খুবই আনন্দদায়ক। আজকের দিনে বন্য প্যান্ডা অত্যন্ত বিপন্ন এবং তাদের সংরক্ষণে অনেক প্রচেষ্টা নেওয়া হচ্ছে। নাম্বার 3, ম্যান্ডারিন হাঁস। ম্যান্ডারিন হাঁসকে পৃথিবীর সবচেয়ে সুন্দর হাঁস বলা হয়। পুরুষ হাঁসের উজ্জ্বল কমলা, নীল, সবুজ এবং সাদা রঙের সংমিশ্রণ একে প্রকৃতির এক অনন্য সৃষ্টি করে তুলেছে। এটি পূর্ব এশিয়ার বিভিন্ন নদী ও জলাশয়ে বসবাস করে। জাপানের লোককথায় এই হাঁস প্রেম এবং অটুট সম্পর্কের প্রতীক হিসেবে ব্যবহৃত হয়। তাদের এই রঙিন সৌন্দর্য তাদের প্রকৃতির শিল্পকর্ম হিসেবে পরিচিত করে। নাম্বার 4, তুষার চিতা। তুষার চিতা বিশ্বের অন্যতম সুন্দর ও রহস্যময় প্রাণী। এটি হিমালয় এবং মধ্য এশিয়ার পর্বতাঞ্চলে পাওয়া যায়। তাদের দেহে সাদাধূসর পশম এবং কালো ছোপ ছোপ দাগ রয়েছে, যা তাদেরকে আশ্চর্যজনকভাবে চিত্তাকর্ষক করে তোলে। তুষার চিতার লম্বা লেজ এবং মসৃণ চলাফেরা এদের আরও রাজকীয় করে তোলে। এই প্রাণী বর্তমানে বিপন্ন অবস্থায় রয়েছে এবং তাদের সংরক্ষণের জন্য বৈশ্বিক উদ্যোগ নেওয়া হচ্ছে।
Number 5, dolphin. Dolphin তার বুদ্ধিমত্তা, বন্ধুত্বপূর্ণ আচরণ এবং সুশৃঙ্খল শরীরের জন্য পরিচিত। বোতলনাক ডলফিন বিশেষ জনপ্রিয়, কারণ এটি মানুষের সঙ্গে সহজে মিশতে পারে। ডলফিন সমুদ্রের পানিতে খেলা করে এবং প্রায়ই দলবদ্ধভাবে চলাফেরা করে। তাদের পানিতে ডাইভ করা এবং খেলাধুলার কৌশল দেখতে দারুণ লাগে। ডলফিন শুধুমাত্র সৌন্দর্যের প্রতীক নয়, বরং তারা সমুদ্রের বাস্তুতন্ত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। Number 6, flamingo. Flamingo পাখি তার গোলাপি পালকের জন্য বিখ্যাত। এই গোলাপি রং মূলত তাদের খাদ্য থেকে প্রাপ্ত ক্যারোটিনয়েড রঞ্জক থেকে আসে। তারা সাধারণত এক পায়ে দাঁড়িয়ে থাকতে ভালোবাসে এবং দলবদ্ধভাবে চলাফেরা করে। ফ্ল্যামিঙ্গোদের সৌন্দর্য শুধু তাদের রঙেই নয়, বরং তাদের চলাফেরার শৈল্পিকতায়ও ফুটে ওঠে। এই পাখিগুলো জলাভূমি অঞ্চলে বেশি দেখা যায়। নাম্বার 7, সাদা বাঘ। সাদা বাঘ একটি বিরল এবং অত্যন্ত আকর্ষণীয় প্রাণী। সাধারণ বাঘের মতো হলেও এদের গায়ে সাদা রং এবং কালো ডোরা দাগ থাকে। এই বিশেষ বৈশিষ্ট্যের জন্য সাদা বাঘকে পৃথিবীর সবচেয়ে সুন্দর প্রাণীদের মধ্যে গণ্য করা হয়। এদের দেহের গঠন অত্যন্ত শক্তিশালী এবং রাজকীয়। চিড়িয়াখানায় সাদা বাঘ দর্শকদের বিশেষ আকর্ষণ হয়ে ওঠে। Number 8, clownfish. Clownfish তাদের উজ্জ্বল কমলা, সাদা এবং কালো রঙের সংমিশ্রণের জন্য বিখ্যাত। তারা সাধারণত প্রবাল প্রাচীরে বসবাস করে এবং অ্যামোনিয়া নামক সামুদ্রিক উদ্ভিদের সঙ্গে সহাবস্থান করে। ক্লাউনফিশের ছোট আকৃতি এবং দৃষ্টিনন্দন রঙের জন্য এটি সমুদ্রের সবচেয়ে সুন্দর মাছগুলোর মধ্যে একটি। এদের বাস্তুতন্ত্রে ভূমিকা সমুদ্র জীবনের ভারসাম্য রক্ষায় অত্যন্ত গুরুত্বপূর্ণ। Number 9, jellyfish. Jellyfish তাদের স্বচ্ছ দেহ এবং আলো বিচ্ছুরণ করার ক্ষমতার জন্য বিখ্যাত। কিছু জেলিফিশ গভীর সমুদ্রে আলো তৈরি করতে পারে, যা রাতের সময় এক বিস্ময়কর দৃশ্য তৈরি করে। এদের মসৃণ এবং গোলাকার দেহ তাদের রহস্যময় সৌন্দর্য প্রদান করে। জেলিফিশের নড়াচড়ার ধরন এবং পানির স্রোতের সঙ্গে তাদের সহাবস্থান দেখতে খুবই চিত্তাকর্ষক। Number 10, Arabian oryx. Arabian oryx একটি মরুভূমির প্রাণী যা তার সাদা দেহ, কালো মুখমণ্ডল এবং লম্বা শিংয়ের জন্য পরিচিত। এটি মধ্যপ্রাচ্যের মরুভূমিতে বাস করে এবং কঠোর পরিবেশেও টিকে থাকার ক্ষমতা রাখে। আরাবিয়ান অরক্স তার সৌন্দর্যের কারণে মরুভূমির রাজকীয় প্রাণী হিসেবে বিবেচিত হয়। এটি আরব অঞ্চলের ঐতিহ্য এবং গর্বের প্রতীক।
পৃথিবীর প্রাণীগুলোর সৌন্দর্য আমাদের প্রকৃতির বৈচিত্র্য এবং সৃজনশীলতার একটি অসাধারণ উদাহরণ। এই প্রাণীগুলো কেবলমাত্র দৃষ্টিনন্দন নয়, বরং তারা আমাদের জীববৈচিত্র্যের অপরিহার্য অংশ। আমাদের উচিত এই প্রাণীগুলোর সংরক্ষণে মনোযোগী হওয়া এবং তাদের সৌন্দর্য ও গুরুত্ব ভবিষ্যৎ প্রজন্মের কাছে তুলে ধরা। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক দিবেন, আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।